আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা সবাই সকালে খেয়ে এসছো? আচ্ছা, আজকে আমরা একটা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আজকে আমরা জানব গুড টাচ এবং ব্যাড টাচ সম্পর্কে। গুড টাচ এবং ব্যাড টাচ কি, এটা আমরা জেনে নেব আজকে। আচ্ছা, গুড অর্থ কি এটা আমরা সবাই জানি, তাই না? আচ্ছা, গুড অর্থ কি? ভালো। টাচ অর্থ কি? ছোঁয়া বা স্পর্শ করা। এই যে আমি ছুঁয়েছি, হ্যাঁ, এটা হচ্ছে টাচ করা, তাই না? আচ্ছা, আর ব্যাড টাচ অর্থ কি বলতো? খারাপ স্পর্শ বা ছোঁয়া, তাই না? আচ্ছা, এখন আমরা জানবো যে আমাদের কোথায় কোথায় টাচ হলে ব্যাড টাচ হয়ে যাচ্ছে এবং কোথায় আমাদের ছোঁয়া লেগে গেলে গুড টাচ হয়ে যাচ্ছে, এটা আমাদের জানতে হবে না? আমাদের তো বুঝতে হবে যে আমাদের শরীরের কোন অংশে হাত পড়লে বা ছোঁয়া লাগলে সেটা ব্যাড ছোঁয়া হয়, বা কোন অংশে ছোঁয়া লাগলে গুড হয়, ঠিক আছে? আচ্ছা, আমাদের শরীরের যে অংশগুলো বের হয়ে থাকে, যেমন আমাদের মাথা, আমাদের হাত, ঠিক আছে, এই অংশগুলো যদি ছোঁয়া লাগে বা টাচ লাগে তাহলে সেটা গুড টাচ। এবং আমরা যে অংশগুলো ঢেকে রাখি, আমরা মেয়েরা আমাদের আমাদের অনেক কিছু আসে যেগুলোকে আমরা বের করে রাখি, রাখি না, আমরা ঢেকে রাখি, এগুলো আমাদের গোপন অঙ্গ। সেগুলোতে যদি স্পর্শ পড়ে বা ছোঁয়া পড়ে বা টাচ লাগে তাহলে সেগুলো হচ্ছে ব্যাড টাচ, ঠিক আছে? যেমন আমরা এখন দেখব, মেজাবিন এসো তো সামনে এসো। আজকে আমরা তাহলে গুড টাচ এবং ব্যাড টাচ সম্পর্কে জানলাম, তাই না? আমাদের কোথায় টাচ পড়লে ব্যাড টাচ হবে এবং কোথায় টাচ পড়লে গুড টাচ হবে এটা আমরা জেনেছি কিন্তু, তাই না? তাহলে আমাদের হঠাৎ করে যদি ব্যাড টাচ হয়ে যায় কারো দ্বারা, তখন কি আমি মনে করব যে ইস আমার ব্যাড টাচ হয়ে গেল, কাউকে বলবো না, কি লজ্জা, এরকম করব?
বলবো না। আমাদের ব্যাড টাচ হয়ে গেলে আমরা সঙ্গে সঙ্গে আম্মুকে জানাবো, বাসায় বড় আপু থাকলে জানাবো। তারপরেও তুমি হয়তো ভাবছো যে সেখানে আম্মু কিছু করছে না বা বলছে না, তখন তোমরা স্কুলে আসবা, আমাদের ম্যাডাম আমরা যারা আছি তাদেরকে তোমরা জানাবা, ঠিক আছে? আমরা ম্যাডামরা তোমাদের ফ্রেন্ডস, তাই না? আমরা তোমাদের অনেক কিছু করি, তখন তোমরা আমাদের অবশ্যই জানাবে। তোমাদের ব্যাড টাচ হয়ে গেলে কখনোই তোমরা লজ্জা করবে না, নিজের মধ্যে রাখবে না, অবশ্যই আমাদেরকে জানাবে, বাসায় জানাবে এবং তারপরে আমাদেরকে জানাবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।